শিশু হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং চোদ্দ থেকে আঠারো পর্যন্ত এদেরকে কিশোর হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যেখানে বলা হয়েছে চোদ্দ বছর পর্যন্ত যারা আছে এরা এদেরকে কোনো রকম শ্রমের সাথে সংযুক্ত করা যাবে না এবং আঠারো বছর পর্যন্ত যারা আছে এদেরকে শ্রমের সাথে সংযুক্ত করা হলেও এদের কিছু শর্ত সাপেক্ষে সংযুক্ত করতে হবে। কিন্তু আমরা দেখতে পাই যে এই যে চোদ্দ বছরের মধ্যে যারা আছে এদের এদের কিন্তু অধিক সংখ্যক একটা যে শিশুরা আছে তারা শ্রমের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং আঠারোর সাথে যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো আসলে ভঙ্গ করে তাদেরকে কর্মে নিযুক্ত করা হচ্ছে। এরপরে আসছি, এটা আসলে একটা ছড়ানো বিষ বৃক্ষের মতো বা আমাদের জন্য একটা নীরব ঘাতক। আজকের শিশু আগামী ভবিষ্যৎ, এই প্রতিপাদ্যকে যেন এই শিশু শ্রম আসলে ধ্বংস করে দিচ্ছে, যার ফলে আমাদের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। আমাদের যে শিশুরা আছে এদের ক্ষেত্রে যে বিষয়টি দেখা যায়, এরা যে প্রতিষ্ঠানে কাজ করে এরা আসলে খাটেও বেশি এবং এরা আসলে মার এবং গালিও খায় বেশি, ন্যায্য মূল্যটা পায় না। যেহেতু শিশু, তাদের মধ্যে পরিপক্কতা সেভাবে আসে নাই, সেক্ষেত্রে তাদের যে শর্তগুলো থাকে তারা এগুলো ভঙ্গ করলেও তারা আসলে বুঝতে পারে না, তারা আসলে তাদেরকে যা বলা হয় তাদের তাই করতে তারা বাধ্য থাকে। এরপরে আসছে এর কিছু যে আমাদের প্রভাব আছে এর উপরে অনেকে বাজে পথে চলে যাচ্ছে। কারণ হিসেবে উল্লেখ করতে পারি, তারা অনেকে মনে করে যে আসলে আমার টাকা আমি যেদিকে খরচ করবো সেটা আমার ইচ্ছা, এই অনুযায়ী তারা অনেক ক্ষেত্রে মাদকাসক্তির দিকে চলে যাচ্ছে এবং বিভিন্ন রকম খারাপ পথে টাকাগুলো খরচ করছে। এরপর এসে বাল্য বিবাহতে অনেকে ভাবে যে আমি এখন আসলে যেটা আমাদের কি বলবো আয় করতে পারছি বা ইনকাম করতে পারছি এটা বলা হয়, তাহলে আমি এখন অবশ্যই বিবাহ করতে পারি, এরকম মানসিকতা অনেকের ভেতরে দেখা যায়। এর মাধ্যমে যে বাল্য বিবাহের প্রসার এটা আসলে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, যেটা আসলে আমাদের জন্য একটা নীরব ঘাতক। এরপর সেই শিশু পাচার নিয়ে, এই যে শিশু পাচার, এর মাধ্যমে আমাদের দেশের অনেক মেধাবী শিক্ষা শিক্ষার্থী বা শিশুরাও কিন্তু পাচার হয়ে যাচ্ছেন। এবার আসি প্রতিকার নিয়ে। প্রতিকারের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের সচেতনতা। সচেতনতা আসলে আমাদের হাতিয়ার। আমরা দেখতে পেয়েছি আমাদের অনেক সাফল্য আছে যে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং কুষ্টিয়া অঞ্চল থেকে অনেক যে শিশু শ্রমের সাথে উল্লেখযোগ্য বা এর সাথে সংযুক্ত যে শিশুদের এদেরকে প্রতিকার করা গিয়েছে। কিন্তু দেখেন আজকে এই প্রতিষ্ঠানগুলো কাজ করছে বিধায় এই পরিমাণ আমাদের শিশু যে শ্রম এটা প্রতিকার করা গিয়েছে। আমরা যদি এগিয়ে আসি, আজকে যদি আমি একটা শিশুকে শ্রমের সাথে সংযুক্ত হতে দেখি, আমিও যদি সেটা প্রতিরোধ করি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাই, তাহলে কিন্তু এই হারটা আরো বেশি করা সম্ভব। এরপরে আসছে আইন বা নীতি প্রতিষ্ঠা। এই যে আমাদের আইনগুলো আছে, বাংলাদেশ শিশু শ্রম আইন দুই হাজার ছয়, দুই হাজার পনেরো সালে একটি আইন আছে, বা জাতিসংঘের যে আমাদের ধারাগুলো আছে, এই বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে বাস্তবায়িত করতে পারি তাহলে এই যে আমাদের ঘাতক, এই ঘাতককে আসলে নিরসন করা সম্ভব। সেই সাথে এফডিসির বিষয়টি উল্লেখযোগ্য। শেষমেশ আসছে আমার আমার পক্ষ থেকে যেটি মনে হচ্ছে চ্যালেঞ্জ, এটি নিয়ে। আসলে আমাদের যে প্রেজেন্টেশনটা আমরা দেখলাম অত্যন্ত।
বারো তেরো বছরের একটা শিশু রিক্সা চালাচ্ছে, আর সে রিক্সায় বসে আছে একটা ঝাঁ চকচকে সাহেব।
তো বলছে, পেট কাটি সাদিয়াল মোমবাতি বজ্ঞা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা। সে ওই আকাশে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা চলছে আর রিক্সা চালিয়ে যাচ্ছে, আর তার মনটা পড়ে আছে কিন্তু সেই ঘুড়ির দিকে। বলছে যে এবার মনে হয় আটটা ঘুড়ি কাটা পড়েছে। তো সাহেব রেগে গিয়ে বলছে, আটটা তো তোর কি? সবার বাবুকে দেয় রেগে মেগে হুমকি হুমকি দিচ্ছে। তখন সে সম্বিত ফিরে পায়, শিশু মন সম্বিত ফিরে পায়। বলছে বয়স বারো কি তেরো কিংবা সে চোদ্দ, রিক্সা চালাতে সে শিখেছে সে সদ্য, নতুন রিক্সা চালাচ্ছে সে, সম্বিত ফিরে পেয়েছে। তো বলছে যে এই বাবু কোনোদিন পারবে কি জানতে, এই ছেলে কোনোদিন পারবে কি এই বোঝা টানতে, এই বাবু কোনোদিনও পারবে কি জানতে। আসলে বলছে যে ব্যক্তি পর্যায়ে কবি সুমনের যে উদ্দেশ্যটা, ব্যক্তি পর্যায়ে আমরা যদি কিছুটা চর্চা করি, আমাদের পরিবারে যে সমস্ত শিশু শ্রমগুলো আছে, আমি দেখছিলাম আজকে আসার সময় যে অনেক শিশুকে অল্প শ্রম, অল্প পারিশ্রমিক দেওয়ার বিনিময়ে যেসব ঘনবসতি দেশ আছে তারা পারিবারিক কাজে, হোটেলে, রেস্তোরাঁয়, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ করে।
চমৎকার একটা শব্দ নিহিত আছে। এই শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ এবং বিশেষ করে শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা যখন এই বিভিন্ন শিল্প কারখানা, শিল্প কারখানা বলতে এখানে আমি বলবো যে একেবারে নিম্ন ক্যাটাগরি আর কি, ধরেন গ্যারেজ, হোটেল, এগুলা আসলে মানে থিওরিটিক্যালি শিল্প, কিন্তু শিল্প কারখানা তো আসলে আরো বড় বড় আছে, যেখানে বিশেষ করে বর্তমান আধুনিক শিল্প কারখানাগুলোতে কিন্তু এই আইন কানুনগুলো কিন্তু মেনে চলে। ওরা কিন্তু আপনার শিশুকে শ্রমিক হিসাবে নিয়োগ দেয় না, কারণ ওদেরকে একটা জবাবদিহিতার আওতায় আসতে হয়। কারণ তারা যখন পণ্য রপ্তানি করবে তারা আবার ক্রস চেক করে যে তোমার কারখানায় এরকম শিশু শ্রম আছে কিনা, নিয়ম কানুন মানো কিনা, না মানলে, যদি নিয়ম কানুন না মানে তাহলে ওই ফ্যাক্টরি থেকে কিন্তু মালামাল নিবে না। কিন্তু এটা মিসইউজ হয় তাই আমাদের ছোট্ট পর্যায়ের যে শিল্পগুলো আছে, ধরেন গ্যারেজ, অধিকাংশ গ্যারেজেই দেখবেন যে ছোট ছোট বাচ্চাগুলা এই কাজ করতেছে। এখন কাজ করতেছে তাদের কি বলবো যে প্রথম কথা হলো সেফটির একটা ইস্যু আছে, তারপর হলো তার ওই বয়সটাতে তার ভবিষ্যৎ বিষয়ে চিন্তা করারও সক্ষমতা হয় না, তার টোটাল ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যায় এই এই শ্রম দিতে দিতে। এবং এটা এমন নয় যে পর্যাপ্ত পরিমাণ আর্থিক ফ্যাসিলিটি দেয় যে ঠিক আছে ছয় মাস এক বছর দুই বছর করার পরে আর এই কাজটা না করলেও চলবে, তা কিন্তু না। এটা কিন্তু একটা চক্রে পড়ে যায়, একটা চক্রে পড়ে যায়। এবং এদের বিশেষ করে হোটেল বয়গুলো দেখবেন বিভিন্ন জায়গায়, এ শুধু কাইট শ্রম দিয়ে যায়। তো ইত্যাদি এই সকল বিষয়গুলা যাতে আমাদের এই সামাজিকভাবে যাতে প্রতিরোধ করতে পারি এবং বিশেষ করে এখানে প্রায়ই দেখা যায় আমাদের সচেতনতার একটু অভাব থাকে এবং অভিভাবকদেরও অভাব থাকে। অভিভাবকরা মনে করে যে ছোট বাচ্চাটা কাজ করলে দশটা টাকা বিশটা টাকা পাবে, আমার সরকার সংসারে আয় উন্নতি হবে। আসলে কিন্তু তা হয় না। আপনি দেখবেন যে এতটুকু সাপোর্ট দিয়ে ওই সংসার যে মানে বিপদ কাটায় উঠতে পারে তা কিন্তু না, বরঞ্চ ওই টোটাল সংসারটাই আবার চক্রে পড়ে যায়।